সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন চাউমিন। চিকেন চাউমিন বেশ কয়েকভাবেই তৈরি করা যায়, তবে আজকেরটা আমার কাছে খেতে সবচেয়ে বেশি মজার হয়ে থাকে। এভাবে তৈরি করলে আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই মজাদার চিকেন চাউমিনটি তৈরি করতে হয়। আজকের রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ চিকেন এবং চিকেনগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক চা চামচ মরিচের গুঁড়ো, দুই টেবিল চামচ সয়া সস এবং হাফ চামচ লবণ। সয়া সসে লবণ থাকে, তাই লবণটা বুঝে শুনে এখানে ব্যবহার করতে হবে। এখন সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এখন দিয়ে দেব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন কর্নফ্লাওয়ার দেওয়ার পর চিকেনটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন বাটিটি সাইডে রেখে দেব। এখন আমি চাউমিনের জন্য সস তৈরি করে নেব। দুই টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ টমেটোর সস, এক চা চামচ সাদা গোলমরিচ, এক চা চামচ চিনি এবং এক ফালি লেবুর রস। চেষ্টা করবেন এখানে ফ্রেশ লেবুর রসটা ব্যবহার করতে। এবং সবশেষে দিয়ে দেব এক টেবিল চামচ চিলি সস। এখন এগুলোকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সসটি সাইডে রেখে দেব। এখানে আমি নিয়েছি দুইশো গ্রাম সিদ্ধ করা নুডলস। আপনারা এখানে যে কোনো এগ নুডলসই চাউমিনের জন্য ব্যবহার করতে পারবেন। এখানে নিয়েছি আমার পছন্দ মতো সবজি, গাজর, ক্যাপসিকাম, টমেটো এবং পেঁয়াজ। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলো। এখন চিকেনগুলো হালকা একটু উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে দুই মিনিট চিকেনটাকে একটু ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গেলে এখন উঠিয়ে নেব। একই তেলে দিয়ে দেব দুই টেবিল চামচ রসুন কুচি, এক চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার কারণে এখানে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিব সবজিগুলো। হালকা একটু নেড়ে চেড়ে সবজিগুলো দুই মিনিট রান্না করে নেব। সবজির জন্য প্রয়োজন মতো এক চা চামচ লবণ দিয়ে দেব। বাস, এখন সবজিটা রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করা নুডলসগুলো।
এখন নুডলসের উপরে দেব সস। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই কাজটা করতে হবে চুলার ফ্লেমটা হাই রেখে, কারণ রেস্টুরেন্টে হাই চুলার ফ্লেমে রেখে চাউমিনটা তৈরি করে থাকে। মেশানো হয়ে গেলে এখন উপরে দিয়ে দেব চিকেনগুলো। চিকেনগুলো এখন চাউমিনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দেব দুই তিনটি কাঁচামরিচের ফালি এবং কিছু ধনিয়া পাতা কুচি। এখন আবারও ভালোভাবে মিশিয়ে নেব সবগুলো একসাথে। বাস এভাবে দুই মিনিট নেড়ে চেড়ে এখন চুলা থেকে নামিয়ে নেব। খুব সহজে বাসায় আপনারা রেস্টুরেন্টের স্টাইলে চুলায় আপনারা তৈরি করতে পারেন মজাদার চিকেন চাউমিন। আশা করব আমার আজকের রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।